বেহালার বড়িশার সুব্রত মিস্ত্রি, যার এনুমারেশন ফর্ম পৌঁছে গিয়েছে বাংলাদেশ থেকে আসা সোনারপুরের এক সুব্রত মিস্ত্রির হাতে। দুজনেরই নাম এক, দুজনের বাবার নাম এক, দুজনের এপিক নাম্বারও এক, শুধু আলাদা হচ্ছে দুজনের ছবি আর দুজনের বাড়ির ঠিকানা। এক সুব্রত মিস্ত্রি যিনি বড়িশার বাসিন্দা, তিনি নিউ আলিপুর স্কুলের কর্মী, আর তার এই কাগজপত্র পৌঁছে গিয়েছে সোনারপুর উত্তরের এক সুব্রত মিস্ত্রির ঠিকানায়। পাশাপাশি দেখতে পাচ্ছেন দুটি ছবি, বেহালার বড়িশার একজন বাসিন্দা যার নাম সুব্রত মিস্ত্রি, তার এনুমারেশন ফর্ম পৌঁছে গিয়েছে সোনারপুরে, যিনি বাংলাদেশ থেকে এসেছেন, সোনারপুরে বাস করেন, সেই এক জনৈক সুব্রত মিস্ত্রির হাতে। দুজনের নাম যেমন এক, দুজনের এপিক নাম্বার এক, দুজনের বাবার নাম পর্যন্ত এক, শুধু আলাদা হচ্ছে দুজনের ছবি আর দুজনের ঠিকানা।
সরকারি স্কুলে কাজ করেন, প্রতিটা ভোটে ডিউটিতে যান, কিন্তু এবারে বাড়িতে এসআইআর এর যে নতুন যে ফর্ম, সেই ফর্ম আসছে না। বেশ কয়েকদিন অপেক্ষা করছেন এবং সেই অপেক্ষা করার পরবর্তীকালে যখন তিনি দেখেন অনলাইনে যে নিজের নাম সুব্রত মিস্ত্রি, বাড়ির ঠিকানা বেহালা পূর্বে তিনি ভোটার রয়েছেন এবং সেক্ষেত্রে বাড়ির যে ঠিকানা বেহালা বরিশা, তার পরিবর্তে দেখতে পাচ্ছেন ওনার নম্বর একই রয়েছে, অর্থাৎ যে এপিক নম্বর, কিন্তু বাড়ির ঠিকানা বদলে গেছে এবং বদলে গিয়ে সেটা হয়ে গেছে বর্তমানে দেখা যাচ্ছে যেটা অনলাইনে তিনি পরীক্ষা করে দেখেছেন যে সোনারপুর উত্তরে তিনি ভোটার হয়ে গেছেন এবং যে ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এপিক নম্বর, সে এপিক নম্বর এক রয়েছে, কিন্তু বাড়ির ঠিকানা বদলে গেছে, বদলে গেছে ছবি। মহা বিপদে পড়েছেন তিনি এখন। এবং এই যে আপনার কাছে ভোটার কার্ড রয়েছে, এই কার্ড নিয়ে তো আপনার কাছে কি এসআইআর ফর্ম আসছে না?
না, আমার কাছে এসআইআর ফর্ম আসেনি। তা আমি চেক করতে দেখলাম এই আমার নামটা ওই সোনারপুর উত্তরে চলে গেছে। তো বিএলও সাহেব যিনি, তাকে ফোন করলাম যোগাযোগ করতে, তিনি বললেন আমার ফর্মটি মুকুন্দপুর দাসপাড়া থেকে নিয়ে আসতে হবে। তা আমি বললাম যে আমি কেন মুকুন্দপুর দাসপাড়া যাবো, আমি তো বেহালা পূর্বের ভোটার। তিনি বললেন না। তারপর আবার তিনি বললেন যে আমার ফর্মটি নাকি অলরেডি কে সেবিকা মিস্ত্রি নামে কেউ একজন নিয়ে গেছেন, তার ফোন নাম্বার চাইতে তিনি আমাকে দিলেন। তো সেবিকা মিস্ত্রি আমাকে বললেন যে আমি আমার স্বামীর ফর্ম নিয়েছি। তো আমি জিজ্ঞেস করলাম স্বামীর নাম কি, তিনি বললেন সুব্রত মিস্ত্রি, তার বাবার নাম রণজিৎ মিস্ত্রি, আমার বাবার নামও তাই। এপিক নাম্বার জিজ্ঞাসা করতে তিনি তখনও বলতে পারলেন না। তারপরে বিএলও আমাকে জানালেন যে কোনো একটি গণ্ডগোল হয়েছে এবং তিনি আমাকে বললেন যে বিএলও সাহেব যে আপনি আসুন, এসে আপনার ফর্মটি নিয়ে যান, কারণ ওই ছেলেটি ফর্মটি স্যারেন্ডার করেছে। এবং বিএলও নিজে কিন্তু আমার কাছে স্বীকারোক্তি করেছেন, উনি বলেছেন যে উনি একটি ব্রোকারের মাধ্যমে এই ভোটার কার্ডটি বানিয়েছেন এবং তিনি আগে তালদি থাকতেন এবং তিনি বাংলাদেশি। শনিবার দিন আমার ফর্ম আনতে যাওয়ার কথা ছিল, কিন্তু বিএলও আবার আমাকে মেসেজ করলেন হোয়াটসঅ্যাপে যে আপনি আসবেন না, ফর্মটি আমরা আমার কাছে রেখেছি, এখানে রাজনৈতিক দলের থেকে আমার একটু চাপ আছে, আমি ফর্মটি এখন দিতে পারবো না। আমি আর কোনো যোগাযোগ করিনি। ইতিমধ্যে আমি গতকাল অনলাইনে আমি আমার এসআইআর ফর্মটি ফিল আপ করেছি, কিন্তু সেখানেও আমার কিন্তু ওই সোনারপুর উত্তরেরই ডকুমেন্ট হিসেবে ফিল আপ হয়েছে, যদিও আমি আমার বর্তমান ছবি দিয়ে ফর্মটি ফিল আপ করেছি।
কি হবে জানা নেই।
আমি সত্যিই খুব দুশ্চিন্তায় আছি, কী হবে কিছুই জানি না। প্রতি বছর আমি ভোটের ডিউটিতে যেতাম, যে কারণেই বুথে গিয়ে ভোট দিতে পারিনি, তো সেটা জন্যে হয়েছে কি না বা কীভাবে হয়েছে আমি সত্যিই এখন খুব দুশ্চিন্তায়, কীভাবে এই আমার ডকুমেন্ট ওখানে চলে গেল।
কিন্তু আপনি কি দেখছেন আপনার যে ভোটার I card, সেই নম্বর রয়েছে, ছবিটা কি আপনারই রয়েছে?
ছবি আমার নেই, বিএলও আমাকে ওই দু হাজার পঁচিশের লিস্টের ছবি পাঠিয়েছেন, সেখানে আমার নাম, আমার বাবার নাম, এপিক কার্ড নম্বর সব এক আছে, শুধু ছবি আলাদা এবং বয়সটা আলাদা। বয়স তার ছত্রিশ বছর দেখা যাচ্ছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি কমিশনে কারোর সঙ্গে বা পুলিশের সঙ্গে যোগাযোগ করেছেন?
আমি হরিদেবপুর থানায় গত শনিবার কমপ্লেন নিয়ে গেছিলাম, তো হরিদেবপুর থানা বলেছে যে এটা কমিশনের এখতিয়ার, তারা কিছু করতে পারবে না, কমিশন যদি ওনাদেরকে জানান তখন তারা ইনভেস্টিগেশন বা যাবতীয় করতে পারবেন। গতকাল আমি কমিশনে যাই বেহালা পূর্বের অফিসে, তারা সেখানে বলেন আপনার নামটি সোনারপুর উত্তরে এনলিস্টেড হয়ে আছে, আমরা এখান থেকে কিছু করতে পারবো না। তা আমি সত্যি হয়রান হচ্ছি যে এই কাজটা তো আমি করিনি, কমিশন করেছে, যেই করুক, আমার এপিক নাম্বারটা দিয়ে ওখানে নিয়ে অন্য একজনের ওপর চাপিয়ে দেওয়া, যেটা তো আমি করিনি, কেউ একজন করেছে। কিন্তু এটার কমিশন যদি কোনোভাবে কোনো এপিক নাম্বার ডিলিট করে বা ওই নাম্বার অন্য কিছু না করে, তো বাইরে থেকে কারোর পক্ষে করা সম্ভব নয়। আর কমিশনও আমায় হেল্প করছে না, আমি প্রশাসনে থানায় গেছিলাম, তারাও আমায় কোনো হেল্প করছে না, আমি পুরো নিরাপত্তাহীনতায় ভুগছি।
এই যে এই যে সুব্রত মিস্ত্রি লেখা রয়েছে, রঞ্জিত মিস্ত্রি পিতার নাম।
হ্যাঁ হ্যাঁ একদম, এটা আমার নাম, আমার বাবার নাম, এপিক নাম্বারটাও আমার, কিন্তু এই ছবিটি আমার নয়।
হ্যাঁ,
এবং অদ্ভুতভাবে তার বয়স লেখা হয়েছে ছত্রিশ, দু হাজার পঁচিশের লিস্টে তার বয়স ছত্রিশ, আমার বয়স এখন বর্তমানে বিয়াল্লিশ।
আপনার কত? আচ্ছা, সেক্ষেত্রে এই বদলগুলো দেখছেন।
আমার একদম একদম এই এই যদি জেনুইন হয় তাহলে ভোটার লিস্ট দু হাজার দুইয়ের লিস্টে আমার নাম রয়েছে, তার বয়স তখন হয় তেরো বছর বয়স, তাহলে তার নাম কি করে থাকলো?
আচ্ছা, এবার দেখ, আপনি এই ছবিটা দেখুন তো, এটা আপনার ছেলে?
না না, আমার ছেলে না,
হুম, আপনার নাম তো দেখতে পাচ্ছি সুব্রত মিস্ত্রি, রঞ্জিত মিস্ত্রি, কিন্তু এই ছবি
ছবি না, সুব্রত না।
কি সমস্যায় পড়লেন এখন আপনারা?
এখন তো চিন্তা হচ্ছে যে কি হবে, এই নিয়ে খুব দুশ্চিন্তা হচ্ছে যে এটা কি করি, কি সমাধান হবে।
এই শুনলেন বড়িশার সুব্রত মিস্ত্রি, তার বক্তব্য, তার অভিযোগ। আর এবার আপনাদের দেখাবো সোনারপুরে যার হাতে পৌঁছে গেল তার এনুমারেশন ফর্ম, অর্থাৎ আরেকজন সুব্রত মিস্ত্রি। তিনি কিন্তু একেবারে স্বীকারই করে নিচ্ছেন যে দু হাজার এক সালে তিনি বাংলাদেশ থেকে এসেছিলেন, দু হাজার সতেরো সালে ক্যানিং এ ভোটার লিস্টে তার নাম উঠেছে।
বেহালা সুব্রত মিস্ত্রির যে কার্ডের নম্বর, সেই কার্ডে এখন দেখাচ্ছে সোনারপুর উত্তরে। আমি সেই জায়গাতে রয়েছি। আপনার স্বামীর নাম
সুব্রত মিস্ত্রি।
এবং কার্ড নাম্বার দেখছি যে আরও একজন তো একই কার্ড নাম্বার, শুনেছেন?
হ্যাঁ,
আপনার স্বামীর কার্ড কবে হয়, কোথা থেকে এসেছিল?
বাংলাদেশ থেকে এগারো সালে এসছে, আবার কার্ড হয়েছে সতেরো সালে, আর ট্রান্সফার হয়েছে এখানে তেইশ সালে, দু হাজার।
এই কার্ডটা সতেরো সালে হয়।
হ্যাঁ,
বাংলাদেশ থেকে কি জন্য এসেছিল, মানে এখানে জানেন?
হ্যাঁ, ওখানে তো হিন্দুদের অত্যাচারিত নির্যাতিত হয়েই এসছে, মানে এনাদের ছেলেমেয়েরা পড়াশোনা সব কিছু কিছু করতে পারছে না, ওই জন্য।
তবে এই কার্ড কোথা থেকে বানায়?
এটা ক্যানিং থেকে, ওখানে থাকতো, ওখান থেকেই হয়েছে।
ক্যানিং থেকে হয়েছে।
হ্যাঁ, সুব্রত মিস্ত্রি, রণজিৎ মিস্ত্রি, একই নাম ছিল, একই নাম বললো তুমি, এই নামই ছিল, কোনো চেঞ্জ নেই।
কি নাম ওনার? বাবার নাম? মানে আগে কি নাম ছিল বাংলাদেশে? হ্যাঁ হ্যাঁ, আছে। আর আপনার নাম?
সেবিকা মিস্ত্রি।
জটিলতাটি কোন জায়গায় তৈরি হয়েছে এবার পাশাপাশি দেখুন। একজন হচ্ছেন বেহালার বড়িশার সুব্রত মিস্ত্রি, যার এনুমারেশন ফর্ম পৌঁছে গিয়েছে সোনারপুরের বাসিন্দা যিনি বাংলাদেশ থেকে এসেছেন সেই সুব্রত মিস্ত্রির হাতে। দুজনের নাম যেমন এক রয়েছে, দুজনের এপিক নাম্বার এক রয়েছে, দুজনের বাবার নাম পর্যন্ত এক রয়েছে, শুধু ঠিকানা দুটো আলাদা। একজন সোনারপুর উত্তর আর একজন হচ্ছেন বড়িশা, আর ছবি দুজনের ক্ষেত্রে আলাদা। দেখতে পাচ্ছেন বড়িশার বেহালার যিনি বাসিন্দা, বেহালা পূর্ব, দেখতে পাচ্ছেন এই হচ্ছে তার নাম, এই হচ্ছে তার এনুমারেশন ফর্ম। আর এবার দেখছেন সোনারপুরের সেই সুব্রত মিস্ত্রি, অর্থাৎ নাম কিন্তু দুজনেরই এক, এপিক নাম্বারও কিন্তু দুজনেরই এক, শুধু ছবিটা আলাদা রয়েছে, বাড়ির ঠিকানা আলাদা রয়েছে। সোনারপুরের সুব্রত মিস্ত্রি যিনি আসলে কিন্তু বাংলাদেশ থেকে এসেছিলেন দু হাজার এক সালে, পরে দু হাজার সতেরো সালে তার নাম ভোটার লিস্টে ওঠে। তার সঙ্গে কথা বলেছিলেন আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ।
আপনার যে কার্ডটা, এই কার্ডটা কবে থেকে বানানো হয়েছিল?
হ্যাঁ, এটা আমার সতেরো সালে করা হয়েছে, ক্যানিং বিডিও থেকে জমা করে লাইনে দাঁড়িয়ে আমরা আমরা করি বিডিও অফিস থেকে।
আপনার এই কার্ড নিয়ে যেটা জানেন নিশ্চয়ই, বেহালায় আর একজনের সেম কার্ড,
আচ্ছা,
আপনি জানতে পেরেছেন কিছু? আপনাকে বলেছে?
হ্যাঁ হ্যাঁ, বলেছিল আরেকজনের নাকি এই সেম নাম্বার নাকি একটা কার্ড আছে, আমাকে এরকম বলেছি যে আমি শুনেছি, আমাদের বিএলও বললো।
হুম।
ঠিক আছে। হ্যাঁ
আপনি আপনি কোথায় থাকতেন?
হ্যাঁ,
আপনি কোথায় থাকতেন?
আমি কোথায় থাকতাম? ক্যানিং।
আপনি কি কোনো রকমভাবে বাংলাদেশ কানেকশন আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
মানে আপনি আপনি কি আগে বাংলাদেশে থাকতেন?
হ্যাঁ, আমার জন্ম বাংলাদেশে, আমি এখানে ছোটবেলায় চলে এসেছি।
আপনার পুরো নাম কি?
সুব্রত মিস্ত্রি।
আপনার বাংলাদেশের নাম কি ছিল?
সুব্রত মিস্ত্রি।
বাবার নাম?
রণজিৎ মিস্ত্রি।
আচ্ছা, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে একই এই যে এপিক নাম্বারটা পেয়েছেন, এটা কার্ড নাম্বারটা, এটা এটা কাকে দিয়ে বাংলাদেশ থেকে এসে কাকে দিয়ে বানিয়েছিলেন কার্ড?
কাউকে দিয়ে না, আমরা বিডিও থেকে জমা জমা করে তারপরে আমরা ভোটার হয়েছি।
অর্থাৎ বুঝতেই পারছেন এনুমারেশন ফর্ম বিভ্রাট হয়েছে এবং যেখানে বেহালার বাসিন্দা সুব্রত বক্সী, সেই একই নামের একজন যিনি বাংলাদেশ থেকে এসেছেন, সোনারপুরে বাস করেন, তার কাছে পৌঁছে গিয়েছে সেই এনুমারেশন ফর্ম, আর তার থেকেই কিন্তু এই জটিলতার সূত্রপাত। কথা বলবো সরাসরি, পার্থপ্রতিম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ, এখনো পর্যন্ত নির্বাচন কমিশনে কোনো অভিযোগ কি দায়ের হয়েছে?
দেখো, তিনি বলছেন অর্থাৎ বেহালার বাসিন্দা যিনি সুব্রত মিস্ত্রি, তিনি হচ্ছেন নিউ আলিপুরে একটি স্কুলে গ্রুপ সি কর্মী। তিনি বলছেন যে তিনি কিন্তু পুলিশের কাছে, নির্বাচন কমিশনের কাছে গিয়েছিলেন, কিন্তু কোনো রকমভাবে কোনো জায়গা থেকে সুরাহা তিনি পাননি। তার পাশাপাশি হচ্ছে সোনারপুরের যিনি বাসিন্দা, যিনি বাংলাদেশ থেকে এসেছেন সুব্রত মিস্ত্রি, তিনি হচ্ছেন কাঠের মিস্ত্রি। তিনি বলছেন যে দু হাজার সতেরো সালে তিনি কিন্তু কার্ড বানিয়ে নিয়েছে। সব থেকে বড় যেটা প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে যেটা একই এপিক নম্বরে কার্ডটা হলো কি করে? একজন বাংলাদেশ থেকে নাগরিক তিনি নিজে জানাচ্ছেন, তারপর আসার পরে দু হাজার এগারো সালে আসে, দু হাজার সতেরো সালে বানিয়ে নিলেন। বেহালার বড়িশার বাসিন্দা যিনি, তার এপিক নম্বর ব্যবহার করে একেবারে তার নাম নাম ব্যবহার হচ্ছে, তার নাম একই, বাবার নাম একই, তার সঙ্গে এপিক নম্বরটা এক হয় কি করে? এটা নিয়ে কিন্তু সবথেকে বড় যে প্রশ্ন, সেই প্রশ্নটা উঠছে। এবং আমরা যোগাযোগ করেছিলাম ওই বিএলওর সঙ্গেও, আমরা যে বিষয়টা একেবারে বেহালার যিনি বাসিন্দা তিনি যে বিষয় বলছেন, তিনি প্রতিটা ভোটে ইলেকশনের সময় ডিউটিতে যান এবং যেহেতু পোস্টাল ব্যালটে ভোট দেন এবং যেহেতু বুথে গিয়ে ভোট দেয়নি, এবারে তার এসআইআর ফর্মই আসছে না, তাহলে কি করবেন আগামী দিনে, সেই নিয়ে দুশ্চিন্তার মধ্যে রয়েছে। কিন্তু কোনো জায়গা থেকে এখনো পর্যন্ত স্পষ্ট কোনো উত্তর তিনি পাননি। অন্যদিকে সোনারপুরের বাসিন্দা তিনি যে বিষয়টা বলছেন, সোনারপুর উত্তরের আগে তিনি ক্যানিংয়ে থাকতেন, সেখানে একেবারে লাইন দিয়েছিলেন, লাইন দিয়ে PAN card, Aadhaar card, voter card সবটা বানিয়ে নিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে বানালো কি করে, সেটা তো পরে প্রশ্ন উঠবে। কিন্তু একজন অন্য নাগরিকের এপিক নম্বরে কিভাবে বাংলাদেশ থেকে আসা নাগরিক তিনি কিন্তু বানিয়ে নিলেন বা বানিয়ে দিল, যে বা যারা বানালো, নজরদারিটা কোথায় ছিল, এইরকম একাধিক বিষয়ে প্রশ্ন উঠছে। আমরা বিএলওর সঙ্গে যোগাযোগ করেছিলাম সোনারপুর উত্তরে, তিনি একবার পরিষ্কার করে বলছেন গোটা বিষয় একটা গোলমালে পরিস্থিতি তিনি কিন্তু মধ্যে পড়েছেন। তিনি কি করবেন তিনি কিছু বুঝে উঠতে পারছেন না। একবার এসআইআর ফর্ম দিয়েছিলেন এই বাংলাদেশ থেকে আসা সুব্রত মিস্ত্রিকে, তার পরবর্তীকালে গোটা বিষয় জানার পর সুপারভাইজারের সঙ্গে কথা বলে সেই ফর্ম তুলে নিয়েছিলেন। আবারও যেহেতু ছবি এক রয়েছে, আবারও তিনি সেই ফর্ম দিয়ে দিয়েছিলেন। অর্থাৎ একই এপিক নম্বর, একই বাবার নাম, একই নাম, সেটা থাকলেও কি হবে, বদলে গেছে ঠিকানা, বদলে গেছে দুটো মানুষ। এবং এক্ষেত্রে কিন্তু গোটা বিষয় এখনো যে বিষয় বেহালার বাসিন্দা তিনি জানাচ্ছেন একেবারে দুশ্চিন্তার মধ্যে রয়েছে তার পুরনো কার্ড এবং সেই কার্ডে কিভাবে তার বদলে গেল সবটা, সেই নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। কুসুমিতা।
একেবারেই পার্থ, ধন্যবাদ। আর এই জায়গায় বিএলও কি বলছেন? বিএলও বলছেন নাম যেখানে থাকবে সেই ঠিকানাতেই এনুমারেশন ফর্ম যাবে। দেখুন।
বেহালা থেকে ওই ছেলেটা সেম নামের আমাকে ফোন করেছিল। তো ফোন করে আমি ও বললো যে আমার আমার ফর্মটা আপনার কাছে আছে? তা বলি এত দূর থেকে এসছে এতগুলো আপনার ফর্ম, তা আপনি এখান তাহলে যেহেতু যেহেতু দূর থেকে আসছেন, এসে আপনি তাহলে একবার সব ডকুমেন্টস নিয়ে আসুন, আপনি একবারে জমা দিয়ে যাবেন। আচ্ছা, তারপরে তো আমি এইবার বললো যে, তারপরে আমি রেজিস্টার খুলে দেখি ফর্মটা অলরেডি উঠে গেছে। তখন ও বললো যে কে নিয়েছে, তারপর ওই নামটা আমি বললাম। পরে আমি আমার সুপারভাইজারকে জানাই, সুপারভাইজারকে জানালে উনি বললো যে ফর্ম ফর্মটা আপনি হোল্ড করুন। তো তাকে আবার জানাই যে তোমার ফর্মটা এখন জমা দাও, তোমার ফর্মটা এখন তুমি সাবমিট করো না।
ছবি অন্য আছে।
হ্যাঁ, ছবিটা হচ্ছে এই আমাদের লোকাল ছেলেটার ছবি। আচ্ছা, মানে ওই আপনার ইয়ের ছবি নয়, মানে বেহালা থেকে যে ছেলেটা ফোন করে ওর ছবি নয়, এবং বাকি সব সেম, বাকি সব সেম।
কি বললো, মানে ওদের ফর্মটা হলো কিভাবে কিছু বললো ওরা?
এবার মানে ওদের সেটা তো আমরাও জানি না কী করে হলো। এবার আমার সুপারভাইজার যেমন বলেছে, আমি ফর্মটা হোল্ড করে নিলাম, নিয়ে তারপরে আবার সুপারভাইজারকে বললাম যে এরকম যে লোকাল ছেলেটা তো বলছে যে ফর্মটা দিয়ে দিতে, কি করব, ছবিটা তো ওর আছে। তো তখন বললো যে তাহলে এক কাজ করুন, তাহলে যেহেতু ছবিটা ওর, বাকি সব সেম, তাহলে ফর্মটা ওকেই দিয়ে দিন।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।